তোমাদের মতো গুন্ডাদের বাপ আমি, তাই বাপের এলাকায় থাকতে হলে ছেলে ছেলের মতো থাকবে। আপনিও গুন্ডা, আমিও গুন্ডা, তফাৎটা শুধু লাইসেন্সের। আপনার কাছে লাইসেন্সটা আছে, আমার কাছে লাইসেন্স নেই। কোনোদিন লাইসেন্স ছাড়া আসবেন, ফিতে দিয়ে মেপে দেব। What a dialogue man, what a dialogue. আজকের দিনে লকডাউনের বাচ্চারা এই সমস্ত ডায়লগের মর্ম বুঝবে না। তারা এইসব সিনেমা, এইসব ডায়লগবাজি, এইসব অ্যাকশান কখনো বাপের জন্মে দেখেনি। তারা এখনকার দিনের ওই লুলু লুলুপোনা অ্যাকশানগুলো দেখে প্রচুর আনন্দ পায়। আমরা সেই শৈশবটা কাটিয়ে এসেছি আর কি। মানে 2005 সালে যুদ্ধ ছবির কথা বলছি, যেখানে রবি কিনাগি ডাইরেকশানে ছিলেন। ভাবতে পারছো, 2005 সালে জিৎ ভার্সেস মিঠুন চক্রবর্তী। তখন মিঠুন চক্রবর্তীর মানে কি বলবো, মাঝে মধ্যে বলিউড থেকে বাংলায় এসে কাজ করছেন আর কি ছবিতে। মানে বলিউডের তখন কাঁপাচ্ছে রীতিমতো, বোম্বে কাঁপাচ্ছে মিঠুন চক্রবর্তী। আর তখন জিৎদার পিক টাইম, 3, 4, 5 মানে জিৎদার পিক টাইম, সাথী সঙ্গী বন্ধন শুভদৃষ্টি, মানে ওই টাইমটায় এইরকম একটা লেভেলের কাস্টিং। মহাগুরু মিঠুন চক্রবর্তী, জিৎ, দেবশ্রী রায়, কোয়েল মল্লিক, মানে কাঁপিয়ে দিয়েছিল জাস্ট। যুদ্ধ ছবিতে ভিলেনের ক্যারেক্টারগুলোতেও ভরত কল ছিল, রজতাভ দত্ত ছিল, সুমিতদা ছিল, কে ছিল না, সেই লেভেলের মার কাটারি অ্যাকশান ফিল্ম ছিল, ঠিক আছে। মিঠুন চক্রবর্তী একজন অনেস্ট পুলিশ অফিসার, সেখান থেকে সে রিভেঞ্জ নেওয়ার জন্য মাস্তানে পরিণত হয়, এবং জিদ্দা ছিল একটা লোকাল মাস্তান, লোকাল গুন্ডা, ঠিক আছে। কিন্তু মানে অ্যাট the same time say honest ছিল, সে সৎ ছিল। তার পরবর্তীতে সে পুলিশ অফিসারে কনভার্ট হয়। মানে অন্য লেভেলের গল্প হতো তখনকার দিনে। আফসোস থেকে যায় একটা জিনিস জানো তো, দেখো জিদ্দা মিঠুন চক্রবর্তীর একসাথে সিনেমা হয়ে গেছে একটা, জিদ্দা ক্যামিও করেছিল মিঠুন চক্রবর্তীর অনেক পুরোনো ছবিতে, ওই সালেই 2005 সালে চোরে চোরে মাসুদ ভাই ছবি বেরিয়েছিল মিঠুন চক্রবর্তী এবং চিরঞ্জিত চক্রবর্তী। সেখানে একটা জিদ্দা একটা গানের মধ্যে ক্যামিও ছিল। এবং তারপরে তো যুদ্ধ তোমরা শুনলেই। এছাড়া প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে ভিক্টর ব্যানার্জির কাজ রয়েছে 1989 সালে আক্রোশ ছবিতে আমরা দেখেছি মার কাটারি অ্যাকশন ক্ল্যাশ হয়েছিল, ঠিক আছে। তো তার পরবর্তীতে যদি বলি কুরুক্ষেত্রতে প্রসেনজিৎ ভার্সেস তাপস পাল কিংবা সঙ্গ, মানে 2002 সালে যেটা হয়েছিল, দুর্ধর্ষ অ্যাকশন ছবি ছিল কুরুক্ষেত্র, তোমরা জানো। এছাড়াও যদি বলি এরকম প্রচুর ছবি কিন্তু ছিল। মানে তখনকার দিনে না মাল্টিস্টার ছবি হতো, বড় বড় দুটো তারকাকে নিয়ে একসাথে ছবি করা হতো। তারপর যদি কালীশঙ্কর যদি বলি, সেরকম ক্ল্যাশ একটা দেখতে পেয়েছিলাম, কিংবা বুম্বাদার সাথে চিরঞ্জিতেরও এরকম প্রচুর ছবি রয়েছে, বুম্বাদা ভিক্টর ব্যানার্জি, বুম্বাদা তাপস পাল, সংঘর্ষের মতো ছবিতে আমরা মারপিট দেখতে পেয়েছিলাম, অ্যাকশন দেখতে পেয়েছিলাম। তো এই জিনিসগুলো না হয়েছে বরাবর। আফসোসের জায়গায় একটা দেখো, জিৎদার সাথেও বুম্বাদার খাকিদা বেঙ্গলি চ্যাপ্টারের মোটামুটি একটা স্ক্রিন শেয়ার হয়েছে, ক্ল্যাশ হয়তো হয়নি, কিন্তু একটা বড় আফসোস আমাদের যে প্রসেনজিতের সাথে মিঠুনের বা বুম্বাদার সাথে মিঠুনদার আজ পর্যন্ত কোনো সিনেমা হয়নি। মানে এটা বিশাল একটা আফসোস আমাদের কাছে যে আমরা যেন জীবিত অবস্থায় তাদের একটা কাজ যেন দেখতে পাই ভাই, একটা কমার্শিয়াল মাসালাদার অ্যাকশন ফিল্ম যেন হয় বাংলাতে। এর থেকে বড় প্রাপ্তি আর তাহলে কিছু হবে না। হল, সিনেমা হল ফেটে যাবে পোস্টারে যখন ওই দুজন তারকা মহাতারকার ছবি থাকবে না, মানুষ এমনি হলে যাবে ভাই, প্রমোশন ট্রমোশনের দরকার হবে না, ঠিক আছে? এই দুটো মানুষের চাহিদা, ডিমান্ড দুর্ধর্ষ। তোমরা মিঠুন চক্রবর্তীর কথা বলো না, বলিউডের ডিস্কো ডান্সার ফ্যান্সার আমি ছেড়ে দিচ্ছি, অগ্নিপথ ছেড়ে দিচ্ছি। তারপরে যখন বাংলাতে যেগুলো কাজ করছিল, গুরু মহাগুরু, ফাটাকেষ্ট, মানে এমএলএ ফাটাকেষ্ট, মিনিস্টার ফাটাকেষ্ট, ঠিক আছে, সত্যমেব জয়তে, রহমত আলী, দাদা কিংবা দেবদূত, সন্ত্রাস, এই সমস্ত ছবি যখনই মিঠুন চক্রবর্তী এখানে এসে করেছে, মানে দুর্ধর্ষ লেভেলের সুপারহিট হয়েছে, ব্লকবাস্টার হয়েছে সবকটা ছবি। সুতরাং মিঠুন চক্রবর্তীর ক্রেজটাই আলাদা, অন্যরকম। সালা মারবো এখানে রাস পড়বে শ্মশানে, এইসব ডায়লগগুলো না, কিংবা আমি বালিবোড়াও নই জলডোরাও নই জাত কোকড়ো এক ছোবলেই ছবি, এইসব যে ডায়লগ, তুলকালামের মতো ছবি, ঠিক আছে। তুফান বছরে এক একবার আসে, যখন আসে তখন প্রলয় ঘটে, আর যখন যায় ভগবানও তার অস্তিত্ব খুঁজে বেড়ায়। এইসব জিনিস দেখে আমরা বড় হয়েছি ভাই, আমাদের ছোটোবেলাটা অন্যরকম ছিল, ঠিক আছে। মিঠুন চক্রবর্তী এন্ট্রি করতো হলে ফেটে যেত ভাই, হল ফলের লোক জামা স্যান্ডো গেঞ্জি ফেঞ্জি খুলে নাচ করতো, মানে টিকিটের দামও তখন অনেক কম ছিল 2000-এর পর থেকে, 2005 6 7 এই টাইমটাতে। বুম্বাদার ছবি হচ্ছে সিটি হাততালি, পয়সা ছোড়া হচ্ছে, কয়েন ছোড়া হচ্ছে সংঘর্ষ টংঘর্ষের টাইমে, ঠিক আছে। কিংবা কুরুক্ষেত্র, রণক্ষেত্র, একাই 100, দেবা শিবা, রাম লক্ষণ, প্রসেনজিৎ ভার্সেস টোটা রায়চৌধুরী, ক্ল্যাশ, দুই ভাই, রক্তের সম্পর্ক, ঠিক আছে। ওটা পরের বিষয়, সৎ ভাই, ওইটা তো তোমরা সিনেমা যারা যারা দেখেছো তারা জানো। বাট ওই যে লাস্ট সিচুয়েশানটা, যখন ভাইয়ের হাতে ভাই মরে যাচ্ছে, ভাই ভাইকে মেরে দিচ্ছে গুলি করে, ওইগুলো না মানে হয় না এখন আর, ওই ইমোশানগুলো ওই খুঁজে পাই না, ওই গানগুলো পাই না, ওই যে গানের মধ্যে যে ইমোশানগুলো, চোখ চোখ ফেটে কান্না বেরোতো তখনকার দিনে।
ঠিক আছে? ওই যে মানে ওই জন্যই বলছি যে মিঠুন চক্রবর্তীর সাথে প্রসেনজিতের যদি একটা এইরকম টাইপের ছবি হয় এখনকার দিনে, আজকের দিনের বাস্তবতায় দাঁড়িয়ে, তাহলে কিন্তু সমর্থকরা, দর্শকরা তো খুশি হবেই। বাংলা ছবির নতুন একটা দিশা কিন্তু খুঁজে পাবে টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি, এটা কোনো অস্বীকার করার কিছু নেই। এটা দেখতে আজকে এটা নিয়ে কেন আলোচনা করছি, যুদ্ধের ওই জিনিসটা আর কি, ছোট্ট ওই জিনিসটা, যুদ্ধ ছবির আর কি, জিৎ ভার্সেস মিঠুন, ওটা ফেসবুকে দেখছিলাম, এসছিল নিউজ ফিডে, আমিও সেটা পোস্ট করলাম। এবং সেটা দেখেই কেন জানি না আবার মনে হলো যে মিঠুন চক্রবর্তীর সাথে তো দেবদা কাজ করেছে অনেক, জিৎদাও কাজ করেছে, তাহলে বুম্বাদার সাথে কেন কাজ হলো না? সেই টাইমে কি সেরকম কোনো স্ক্রিপ্ট রাইটার ছিল না, নাকি তাদের অনেক বেশি বাজেট মানে রেভিনিউ ছিল, বা বলা যেতে পারে মানে বাজেটে কুলোয়নি তখনকার দিনে, নাকি কেউ কারোর সাথে কোনো ব্যক্তিগত কোনো শত্রুতা রয়েছে, মানে কি ছিল অ্যাকচুয়ালি কারণটা, রিজনটা কি, কেন হলো না আজ পর্যন্ত? মিঠুন চক্রবর্তী এত বয়স হয়ে গেল, বুম্বাদারও আজকে 63 বছর বয়স হয়ে গেল, তাহলে এখনই তো ভালো সুযোগ যে একবার অন্তত তাদেরকে অন স্ক্রিনে আমরা একসাথে দেখতে পাই, একসাথে ফাটাফাটি পাঞ্চিং হোক একটা, একসাথে ডায়লগবাজি হোক একটা, মিস্টার ইন্ডাস্ট্রির Prosenjit চ্যাটার্জি এবং দা মহাগুরু, ঠিক আছে, দা কি বলবো মিঠুন চক্রবর্তী, একসাথে হোক না একটা, হোক না কিছু একটা, SVF বা আরও দু তিনটে production house, Windows, Surinder films, SK movies, একসাথে তিন চারটে প্রোডাকশান মিলে হলেও একটা বড় মুভি একটা হোক এনাদের দুজনকে নিয়ে। কারণ তখনকার দিনে বুম্বাদাও কিন্তু কাঁপাচ্ছিল, মিঠুনদা যেমন ফাটাকেষ্ট করছে, বুম্বাদাও রিফিউজি করছে, এইরকম সিচুয়েশান। যখন গুরু বেরোচ্ছে তখন আবার একাই একশো বেরোচ্ছে, নায়ক বেরোচ্ছে, মানে আমি সেটাই বলছি যে এই দুজনকে নিয়ে না ছবি হওয়াটা খুব দরকার। যাই হোক বন্ধুরা, অ্যালার্ম বেজে গেল ঘড়িতে, অনেক রাতে ভিডিওটা বানাচ্ছি, রাত 10টা বাজে। তো যাই হোক, এটাই বলার। তোমরা কারা কারা চাও যে মিঠুন চক্রবর্তী এবং প্রসেনজিৎ চ্যাটার্জি একসাথে কোনো অ্যাকশান ফিল্মে মানে ফিল্ম করুক, তোমাদের কি ইচ্ছা রয়েছে সেটা? তোমাদের মনের ইচ্ছাটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।